সালাম আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতু।
আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে ভাই ও বোনেরা যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা।
হ্যাঁ,
তো যে যেখানেই আছেন আশা করি ভালো আছেন।
লাইন
আর আমরা আজকে যেখানে আছি প্রথমেই লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের শাকতলা পশ্চিম পাড়া। আর এদিকে আর একটু পশ্চিমে গেলে আমাদের এই যে ইনসাফ হাউজিং, তো ইনসাফ হাউজিংও চলে আসছে। মোটামুটি ইনসাফ হাউজিং থেকে আমরা এই তিনশো ফিট পূর্ব দিকে আছি, তিনশো ফিট পশ্চিমে হলো ইনসাফ হাউজিং।
দাম উঠে গেছে। হ্যাঁ, মেরে আমি লেগে পুলিশে যত মাসে থাকে কিন্তু বুঝতো না না কিন্তু
তো এখানে আসছি রেল লাইন পার হয়ে আবার এদিকে আমরা তিনশো ফিট আসলেই, রেল লাইন পার হয়ে তিনশো ফিট আসলেই এখানে আট শতকের একটা প্লট আছে বাড়ি করার জন্য। দেখেন এখানে ঘনবসতি, এই যে বাড়ি আছে, যদি আমি চারিদিকটা দেখাই, এই যে বাড়ি আছে। এখন বাড়ি করলে এখনই বসবাস করা যাবে যাদের কম বাজেট। আসলে অনেকেই আছেন কম বাজেট, শহরের ভিতরে বা দামি জায়গায় কিনতে পারবেন না, এরকম যারা আছেন অবশ্যই যোগাযোগ করবেন। আর রাস্তা নাই বললে চলে না, রাস্তা আছে। এখন সবাই যেমন কাঁচা রাস্তার মতো আছে, এই সবাই মিলেমিশে রাস্তা আবার করতে হবে। যারাই জায়গা কিনে তারাই একটু একটু ছেড়ে এখানে রাস্তা করে। এখানকার সিস্টেমটা হলো এরকমই। যেমন এই যে মানুষগুলি আসতেছে এদিক দিয়েই আসবে এবং রাস্তা ওদিক দিয়ে আরেকটা রাস্তা হবে, রেল লাইনের পশ্চিম পার দিয়ে আরেকটা রাস্তা হবে, টেন্ডার হয়ে গেছে। তো হয়ে গেলে এদিকে শাখা রাস্তাগুলি সুন্দরভাবে ঢুকে যাবে, কোনো সমস্যা হবে না, যেহেতু এখানে মানুষের বসতি চলতেছে আছে। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি এটা প্রাইসটা বলে দিই। আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে, সুযোগ থাকবে। মালিক গন্ডা পনেরো লক্ষ টাকা চাইছে, একটু বসে কথা বলতে পারবেন। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, একটু অনুরোধ রইল, ইউটিউবে যারা আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে পাইছেন একটু ফলো করে সাথেই থাকবেন, লাইক শেয়ার করে দিবেন। তো ঠিক আছে দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
গেল কদিন
তারপরে আমি এরিয়াটা একটু চারিদিকটা একটু দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে।
দোকানদারি করে যাক, আমাদের দশটা কামাই করে এটা
চারিদিকে মোটামুটি বাড়িঘর আছে, দেখেন বাড়িঘর আছে এবং বাড়িঘর করা যাবে।
নাকি তা ইয়া
আর এখানে ভাড়া চলে প্রত্যেকটা রুম আড়াই হাজার তিন হাজার টাকা করে, গ্যাস ছাড়াই আড়াই হাজার টাকা করে ভাড়া চলে।
ব্যস্ত নেই।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।